নমস্কার। কি নাম ছেলে? পরান্তরে। কোথায় বাড়ি? বেল পাহাড়ে। কি আছে সেথা? দারিদ্রতা। কি আছে সেথা? দারিদ্রতা। আর কিছু নাই খিদের বালায়। পড়াশোনা কেউ করি না। স্কুল আছে নয় গো কাছে, কত দূরে তেপান্তরে। মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে গোলে মালে। বাবা আছে স্বর্গে গেছে, মা কোথায়? রোগ শয্যায়। সংসার চলে ভিক্ষা পেলে। থাকিস কোথায়? গাছের তলায়। ঝড় বাদলে ভিজে চলে। ডাক্তারখানা একটাও নাই। অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক। পূজা পার্বণ শুধু শালবন। হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ। কেন হলি কি করে বলি? পুলিশ আসে মাসে মাসে, এসে কি করে? মারে ধরে, তারপর জেলেও ভরে। কি পাস জেলে? খাবার মেলে। এখানে কি খাস? শুধুই উপাস।